তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমাদের তরমুজ বাগানের আপডেট জানাবো। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে তরমুজের একটা সমস্যাও হয়েছে। তরমুজ বাগান অনেকটা যায় যায় অবস্থা। দেখা যাক তরমুজের কি অবস্থা এখন। ও, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই তরমুজ, এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। এদিকে আরও দেখা যাচ্ছে ছোট ছোট তরমুজ হচ্ছে। এইদিকে একটা একেবারে ফেটে গিয়ে অবস্থা খারাপ। এই যে, এই যে ফেটে গেছে। অতিবৃষ্টির কারণে সমস্যাটা হয়েছে, বেশি বৃষ্টি পড়ে। যতটুকু আছে, এই যে একটা দেখতে পাচ্ছেন। আমার খুব আশ্চর্য লাগে, একটা তরমুজের বিচি থেকে এই বিভিন্ন কালার তরমুজ আসে। এটা একেবারে কালো, একেবারে কালো তরমুজটা দেখতে পাচ্ছেন। এর ভিতরে অবশ্য আমরা একটা খেয়েও ফেলছি, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি হয়েছে, লাল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, একটু বৃষ্টির কারণে এদিক সেদিক হয়ে গেছে গাছগুলো। এইখানে একটা, এইখানে একটা, এখানে ছোট ছোট আরো দেখা যাচ্ছে। এই তো এখানে ছোট ছোট আরো আছে, এইখানে আরো ছোট ছোট দেখা যায়। এইখানে একটা, এইখানে একটা, এইখানে আরো আছে। এই যে, এই তো এখানে আরেকটা, এইখানে দেখতে পাচ্ছেন। এটা আমাদের তরমুজ বাগান। আপনারাও চাইলে তরমুজকে সুন্দর করে বিচিগুলো শুকায় একটু, যদি একটু যত্ন করে কোথাও কোন ভালো মাটিতে রাখেন, কিছু সার টার দিলে ইনশাআল্লাহ তরমুজ হবে। যত্ন করতে হয় তরমুজ আর প্রচুর পরিমাণ দেখতেছি ভিটামিন লাগে, একটু বল বেশি দিতে হয় আর কি, তরমুজ হয়। এটা আমরা আগে জানতাম না। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর তরমুজ হয়েছে আলহামদুলিল্লাহ, মিষ্টিও আছে অনেক। আমরা প্রথম মনে করছিলাম মিষ্টি হবে না অথবা লাল হবে না, এখন দেখতে পাচ্ছি মিষ্টিও হয়েছে আলহামদুলিল্লাহ, লালও হয়েছে। খুব মজা। আপনাদেরকে জাস্ট দেখাতে পারতেছি, খাওয়াইতে পারতেছি না। সুযোগ হলে কখনো কেউ আসবেন, খেয়ে যাবেন, এক টুকরো তরমুজ খেয়ে যাবেন, লাল তরমুজ আমার বাগানের। এই যে ফাটাটা দেখা যাচ্ছে, সেটা অনেক বড় ছিল অবশ্য। তো আজকের মতো এতটুকু, সামনে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। হারভেস্টিং করছিলাম তরমুজ, অবশ্য একটা না, দু একটা খাওয়া হয়েছে, মনে ছিল না, ভিডিও করতে পারিনি আর কি, আপনাদেরকে দেখাইতে পারিনি। ঠিক আছে, আজকে এতটুকু, আসসালামু আলাইকুম।